নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে আমার এই রেসিপি দেখে আশা করি বুঝতে পারছেন, তবুও বলে রাখি, গরম দুধ আর ময়দা দিয়েই আমি একটি সুন্দর মিষ্টির রেসিপি করে দেখাবো। তাই প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। আর এই গরম কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো ঘি। ঘিটা মেল্ট হতে একটু সময় দেব। আর এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঘিটাকে মেল্ট করে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ ময়দা। এবার এই ঘিটা মেল্ট হয়ে গেলে ময়দাটা ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। আর এদিকে দেখুন ঘিটা মেল্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 4 টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যদি ডাইরেক্ট ময়দা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একটা বাজে গন্ধ ছাড়বে, তাই আমি এখানে ঘিয়ের বেশ কিছুটা সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে করে ময়দাটা ভেজে নেব। দেখুন, আর এদিকে ময়দাটা প্রায় ভাজা হয়ে এসছে। দেখুন ময়দাটা কেমন ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটি একটি পাত্রে তুলে রেখে দেব। এখন আমি একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই কড়াই পরিষ্কার করে নেব। কড়াই পরিষ্কার করে কড়াইতে দিয়ে দেব 500 গ্রাম গরুর দুধ। দুধটা আমি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, কোনো নোংরা যদি থাকে তা বেরিয়ে যাবে। এবার দুধটা একদম উষ্ণ গরম থাকাকালীনই দিয়ে দেব 10 টাকার একটি আমুল দুধের গুঁড়ো। এই অবস্থায় দিলে গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে না, ভালোভাবে মেল্ট হয়ে যাবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দুধটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। দেখুন দুধটা বেশ অনেকক্ষণ জাল দিয়ে নেওয়ায় বেশ অনেকটা উপর থেকে সর পড়ে গেছে। এইভাবে দুধটাকে জাল দিয়ে শুকিয়ে নেব। ঠিক একই পদ্ধতিতে মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে দুধটা বেশ ঘন করে নেব।
আর এই পর্যায়ে এখানে দিয়ে দেব 1 কাপ চিনি। চাইলে আপনারা চিনি হাফ কাপ ও গুড় দিতে পারেন, কিন্তু আমি এখানে শুধুমাত্র চিনি ইউজ করছি যাতে করে কালারটা একেবারে সাদা থাকে। দেখুন, চিনিটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটা মেল্ট হতে একটু সময় দেব। এবার আমি এখানে অ্যাড করে দেবো এলাচের গুঁড়ো বেশ কিছুটা পরিমাণ। এলাচ গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে এবং টেস্টিও হবে। দুধটা জাল দিয়ে আরও বেশ কিছুটা পরিমাণ ঘন করে নেব। দেখুন, দুধটা জাল দিয়ে বেশ কিছুটা কিন্তু ঘন করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে ভাজা ময়দার উপরে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ দুধ। দুধ দিয়ে ভালোভাবে একটি মসৃণ পেস্ট তৈরি করে নেব। আর চাইলে এটা আপনারা একেবারে দুধের সাথেও দিতে পারেন, কিন্তু আমি প্রথমেই মেল্ট করে নিয়েই দিচ্ছি যাতে করে দলা পাকিয়ে না যায়। দিয়ে এবার কড়াইতে যে দুধটা ছিল তাতে দিয়ে দিলাম মেল্ট করা ময়দাটা। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এবার ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না একেবারে শুকিয়ে গিয়ে একদম সুন্দর মসৃণ টাইট do তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে হবে। আর এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন কড়ার থেকে একদম ছেড়ে আসবে। সেই পর্যায়ে বুঝতে হবে মিশ্রণটি খুব ভালো তৈরি হয়েছে। সবশেষে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না একটি ফাইন মিশ্রণ তৈরি হচ্ছে। এখনও মিশ্রণটা সেভাবে তৈরি হয়নি, আরও বেশ কিছুক্ষণ একটু এভাবে নাড়াচাড়া করে নেবো। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখেই এভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না কড়ার থেকে পুরোপুরি ছেড়ে আসছে। আর দেখুন, এই পর্যায়ে একেবারে কিন্তু কড়ার থেকে ছেড়ে গেছে। আর এখন আমি ঠিক এরকম সাইজের একটি বাটি নিয়ে নিয়েছি। এই প্লাস্টিকের বাটিটি অ্যাকচুয়ালি সোমপাপড়ি, প্রভুজির যে সোমপাপড়ি পাওয়া যায় তারই। তাই আমি এটি যেহেতু শেপটা চারকোনা করতে হবে সেই জন্য আমি এই বাটিতে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কেকের যে টিন পাওয়া যায় তাতেও শেপ দিয়েও করতে পারেন। এবার সমস্ত ব্যাটারটি বাটিতে তুলে নিয়ে বেশ কিছুটা সময়ের জন্য ঠান্ডা করে নেব। আর দেখুন, ভালোভাবে বাটিতে একটু সেট করে নেব যাতে কোথাও ফাঁপা অংশ না থেকে যায়।
আর এর ওপর থেকে দিয়ে দেবো আমন্ড কুচি। আমন্ডটা আমি 4 থেকে 5টি আমন্ড এভাবে কুচিয়ে রেখেছি। আমন্ডটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে গার্নিশ করে দেবো। আপনারা চাইলে কাজু বাদাম বা অন্যান্য কিছু ড্রাই ফ্রুট দিতে পারেন, অথবা পেস্তা বাদামও দেওয়া যেতে পারে, তাতে টেস্টটাও আরও ভালো হবে। এখন আমি এটি ফ্রিজের মধ্যে দিয়ে দেবো 2 ঘন্টার মতো, আর ডিপ ফ্রিজেই রাখবো। আর এখন দেখুন ফ্রিজ থেকে বের করে নিয়ে একটি থালায় শেপ থেকে বের করে দিচ্ছি, কারণ এটি কেটে পিস পিস করে নিতে হবে। দেখুন শেপটা কতটা সুন্দর হয়েছে, বেশ টাইটও আছে। আর এখন আমি একটি ছুরির সাহায্যে ভালোভাবে পিস পিস করে কেটে নেব, একেবারে বরফির সাইজ করে, যেমন kalakand যেরকম শেপে হয় ঠিক সেরকম সাইজ করে কেটে নিচ্ছি। দুধ আর ময়দা দিয়ে এরকম ইউনিক মিষ্টির রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বেল আইকনের অলে ক্লিক করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। দেখুন বরফির সাইজ করে কাটা হয়ে গেছে। আর আমি মাঝের অংশটি আগেই কেটে রেখেছিলাম, একটা দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন খুবই ভালো হয়েছে এবং টেস্টিও হয়েছে। আর এখন আমি একটি প্লেটে ভালোভাবে সার্ভ করে দেবো। দোকানে কেনার প্রয়োজনীয়তা নেই, বাড়িতে চাইলে এরকম মিষ্টি আপনারা বানিয়ে আত্মীয় স্বজনদেরকেও খেতে দিতে পারেন, খুবই টেস্টি হবে। নমস্কার, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার সকল দর্শক বন্ধুদের।